পবিত্র জুমার দিন একটি মাত্র আমল করুন, জিন্দেগিতে কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে সুস্থতা দান করবেন। ক্যান্সার হোক, ডায়াবেটিস হোক, হার্টে সমস্যা, কিডনিতে সমস্যা, শরীরের যত বড় বড় রোগ আছে, মা বোনদের যত সমস্যা আছে, জুমার দিন একটি সময়ে এই একটি মাত্র আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা যে কোনো রোগ থেকে মুক্তি দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অনেকেই আমাদের কাছে বলেন, হুজুর অসুস্থতার মধ্যে আছি, প্রচণ্ড অসুস্থতা। আল্লাহ রাব্বুল আলামিন রোগ দিয়ে থাকেন, আল্লাহ তাআলা সুস্থ আবার করেন। রোগ যিনি দেন তিনি হলেন আল্লাহ, আবার সুস্থ যিনি করেন তিনি কে? আল্লাহ। কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনটা নাজিল করেছে মুমিনদের জন্য রহমত এবং শিফা। এই কোরআন মুমিনের জন্য রহমত, এই কোরআন মুমিনের জন্য শিফা। যত রোগ আছে, যত সমস্যায় পড়ে যাবেন, আল্লাহর কোরআনের কাছে সব সমাধান আছে। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক দুনিয়াবাসী শুনে নাও, এই কোরআন এমন একটি কিতাব, এটা আমি আল্লাহর কালাম। এই কোরআনের মধ্যে সব বিষয় আমি উল্লেখ করে দিয়েছি। যখন তোমরা সমস্যার মধ্যে পড়বে, কোরআনের কাছে যদি তোমরা আসো, কোরআন তোমাদেরকে সমাধান দিয়ে দিবে, কোরআন তোমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এই কোরআনটা হলো মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, ডাক্তারের পর ডাক্তার দেখাচ্ছেন, মেডিসিনের পর মেডিসিন খাচ্ছেন, ঔষধ খেতে ওষুধ খাচ্ছেন, ঔষধ খাচ্ছেন, কিন্তু আপনি এখনো সুস্থ হচ্ছেন না। ডাক্তারের চিকিৎসা দেখান, চিকিৎসা করান, ওষুধ খান, মেডিসিন খান, সমস্যা নেই, কিন্তু পাশাপাশি জুমার দিন একটি সময়ে এই আমলটি যদি করতে পারেন, আর আল্লাহ তাআলার কাছে যদি দোয়াটা কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন।
আল্লাহর একজন পয়গম্বর ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। অসুস্থ ছিলেন, প্রচন্ড অসুস্থ, এমন অসুস্থ ছিলেন শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, পচন ধরে গেছে, সারা শরীর পচে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি সব সময় ধৈর্যের জন্য দোয়া করতেন। 18 বছর অসুস্থ ছিলেন, হাই হুতাশ করে নাই, আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন। আল্লাহ তাআলা 18 বছর পরে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে সুস্থ করেছিলেন। আপনি আমিও যদি আল্লাহর কাছে চাই, জুমার দিন সুস্থ করেছিলেন আইয়ুব আলাইহিস সালামকে, আমরাও যদি জুমার দিন আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ হলো জুমার দিন। জুমার রাত বা দিনে যে কোনো সময় একটি সময় যদি আমলটি করতে পারেন, যে কোনো সময় আমলটি করতে পারেন, কিন্তু খাসভাবে একটি সময় আমলটি করতে পারলে সেটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আবার সম্মানিত মা বোনেরা, এবার আসুন আমরা জুমার দিনের ফজিলত সম্পর্কে জেনে নিই, তারপর আপনাদেরকে আমলটি বলে দিব। জুমার দিন সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, সাইয়্যিদুল আইয়াম। এই জুমার দিন আল্লাহ তাআলা বান্দাদের, অসংখ্য বান্দাদের গুনাহ মাফ করে দেন, অসংখ্য বান্দাদেরকে সুস্থতা দান করেন, বিপদ থেকে উদ্ধার করেন, দোয়া কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, সাহাবীরা, এ আমার উম্মতেরা শুনে নাও, জুমার দিন কতটা দামি, কতটা মর্যাদাবান। সূর্য উঠে এমন যত দিন আছে, প্রত্যেক দিনে তো সূর্যোদয় হয়, মাঝে মধ্যে ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য প্রতিদিনই আল্লাহর হুকুম পালন করে। আল্লাহর নবী বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন হলো জুমার দিন। নবীজি আরো বলেন, খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে জুমার দিন সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালামকে জুমার দিন জান্নাতে প্রবেশ করানো হয়েছে, জুমার দিন জান্নাত থেকে বের করা হয়েছে। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম দুনিয়ায় এসে 300 বছর কান্না করলেন, যেই দিন ক্ষমা করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন। এই জুমার দিনে আবার কিয়ামত সংগঠিত হবে। আমার সম্মানিত মায়েরা, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রসুল বলছেন, সাহাবীরা, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া কবুল হয়, আমরা আল্লাহর কাছে আশা করতে পারি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মূল্যবান সময়টি কোন সময় আমাদেরকে জানিয়ে দিন। নবীজি বলছেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়, এটা বলেছেন আল্লাহ। অথবা এই সময় যদি না করে অন্যান্য সময় জুমার রাত দিনে যে কোনো সময় করতে পারেন, কিন্তু এই সময়টিতে করলে ভালো, কারণ নবীজি বলছেন দোয়া কবুল হয়। আমার প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এবার আসুন আমলটি তাহলে কখন করবেন দোয়া কবুলের সময়? আসরের নামাজ পড়ে তারপরে। শর্ত কি? আসরের নামাজ আগে পড়তে হবে, তারপর আমলটি করতে হবে। শুধু আসরের নামাজই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এটা আমাদের পড়াই লাগবে। আমরা 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে হবে, আল্লাহ নির্দেশনা দিয়েছেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময় সালাত আদায় করা, নামাজ আদায় করা ফরজ করেছেন আমার আল্লাহ। নামাজ পড়লে অন্তর প্রশান্ত হবে, রোগ থেকে মুক্তি পাবেন, আল্লাহ ক্ষমা করবেন। 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি হয়। আসরের নামাজ পড়বেন। সর্বপ্রথম নামাজ পড়ার জন্য আল্লাহ একটি বিধান দিয়েছেন, অজুর বিধান দিয়েছেন। আপনি যদি সুন্দর সঠিকভাবে অজু না করেন আপনার নামাজ হবে না। এজন্য অজুটা সুন্দরভাবে করা এটা অত্যন্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। হে ঈমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে অজু করে নাও। আমার মা বোনেরা সুন্দর করে অজু করে নেবেন। অজুর শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় অজু করে নেবেন। অজু যখন শেষ হবে, আকাশের দিকে তাকিয়ে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে।
প্রিয় দিনী ভাই বোন, অজু শেষ হয়ে গেল, তারপরে আসরের নামাজ পড়ে নেবেন। পুরুষ যারা মসজিদে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে পড়বেন। আসরের নামাজ 4 রাকাত, আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ। নামাজ শেষ করার পরে তাসবিহ তাহলিল পড়া শেষ হলে তারপরে এক গ্লাস পানি অথবা ছোট্ট একটি বোতলে খাবারের বিশুদ্ধ পানি পাশে রাখবেন। সর্বপ্রথম 11 বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার 11 বার পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন 11 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়ার পরে তারপর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এমন করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা সম্পূর্ণ 41 বার পড়বেন, 41 বার সূরা ফাতিহা পড়বেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ। তারপরে পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম 3 বার পরে পানির মধ্যে, গ্লাসের পানির মধ্যে ফু দিবেন। তারপর আবার 11 বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়ার পরে ওই যে গ্লাসের পানিটা, নবীজির 6টা নিয়ম তরিকা মেনে পানিটি পান করবেন। 1 নাম্বার বসে বসে পানি পান করবেন, 2 নাম্বার ডান হাতে পানি পান করবেন, 3 নাম্বার পানির দিকে তাকাবেন, পানিটা পরিশুদ্ধ কিনা, ভালো কিনা, পানির মধ্যে ময়লা আছে কিনা ভালো করে দেখবেন। 4 নাম্বার পানি পান করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। 5 নাম্বার 3 ঢুকে পানি পান করবেন। 6 নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। এভাবে হাত তুলে 3 বার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন।
শুধু তাই নয়, বিপদ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ যত সমস্যা আছে সব থেকে মুক্তি দিবেন। তারপর টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, হায়াতে বরকত এবং অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত, পরকালের জান্নাত চাইবেন, সব দোয়া কবুল করবেন। তারপর আপনি আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ মাফ করে তাদেরকে জান্নাত দিবেন। তারপর আপনি যে অসুস্থ, জটিল ও কঠিন রোগে আছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে সুস্থতা দান করেন, আল্লাহ সুস্থতা দান করবেন। আর যারা সুস্থ আছেন আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে কখনো জটিল ও কঠিন রোগ দিয়েন না, হেফাজত করেন। এভাবে যদি দোয়া করেন কবুল হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে জুমার দিন যে কোনো সময় এই আমলটি যেন আমরা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।